একটি পরীক্ষায় কোনো শ্রেণীর শিক্ষার্থীদের প্রাপ্ত গড় নম্বর ৭০, যেসব শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ৬০ এর কম তাদের প্রাপ্ত গড় নম্বর ৫০, যেসব শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ৬০ বা তার বেশি তাদের প্রাপ্ত নম্বরের গড় ৭৫। মোট শিক্ষার্থীর সংখ্যা ২০ জন হলে কতজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ৬০ বা তার চেয়ে বেশি? তো এই অঙ্কটি করার জন্য আমাদের মোট কত নম্বরে পরীক্ষা হয় সেটা আমাদের বের করতে হবে। তো এখানে আমাদের প্রশ্ন বলেছে যে শেষে মোট শিক্ষার্থীর সংখ্যা ২০ জন হলে, তা মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ২০, মোট শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে ২০ এবং শিক্ষার্থীদের প্রাপ্ত গড় নম্বর হচ্ছে ৭০। তাহলে মোট নম্বর বের করতে হলে এই ছাত্র সংখ্যাকে যদি গড় নম্বর দিয়ে গুণ করা হয় তাহলে আমাদের মোট নম্বরটা বের হয়ে আসবে। তো এখানে বের হয়েছে ১৪০০। তো এখন আমরা ধরব যে যেসব শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ৬০-এর কম তাদের প্রাপ্ত গড় নম্বর ৫০। এখন কতজন সেই শিক্ষার্থীর সংখ্যা সেটা আমরা জানি না, তো সেটা আমরা ধরব যে ৬০-এর কম পাওয়া শিক্ষার্থীর সংখ্যা আমরা ধরলাম হচ্ছে এক্স, বা এখানে আমরা ৬০-এর কম না, প্রথমে আমরা লিখি যে ৬০-এর বেশি পাওয়া শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে এক্স। তারপর আমরা লিখতে পারি যে ৬০-এর কম পাওয়া শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে, এখানে ২০ জন টোটাল, তাহলে ২০ থেকে এক্স বাদ দিলে ৬০-এর কম পাওয়া শিক্ষার্থীদের সংখ্যা বের হয়ে আসবে। তো এখন এই একজন শিক্ষার্থীর নাম্বার পায়, এই একজন শিক্ষার্থী কত নাম্বার পায়? তো একজন শিক্ষার্থীর নাম্বার পায়, তো এখানে বলেছে যে ৬০ বা তার বেশি পায় ৭৫, তাহলে সংখ্যা হচ্ছে এক্স, তাহলে মোট নাম্বার হবে ৭৫ এক্স। তারপর কমা দিয়ে এই ৬০-এর কম পাওয়া শিক্ষার্থীর সংখ্যা এত, তাহলে মোট নম্বর হবে, এখানে গড় নম্বর দেওয়া আছে ৫০, তাহলে মোট নম্বর হবে ৫০ গুণ ২০ বিয়োগ এক্স। তো এখন তাহলে মোট নাম্বার হবে ৭৫ এক্স যোগ ৫০ গুণ ২০ বিয়োগ এক্স। তাহলে এখানে হবে ৭৫ এক্স, ৫০ দুগুণে কত ১০০০, তারপর এখানে ৫০ এক্স। এখন ৭৫ এক্স আর ৫০ এক্স দুটো বাদ দিলে হবে ২৫ এক্স যোগ ১০০০। তো এখন তো এই একটা ইকুয়েশনে এটা হচ্ছে মোট নাম্বার, আর এখানেও আমাদের আরেকটা আছে মোট নাম্বার 1400। তো এটাকে আমরা এখন সমীকরণে সাজাতে পারি খুব সহজেই। তাহলে 25x যোগ হচ্ছে 1000 সমান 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 আমরা লিখব 1400। তো এখন এই 25x আর এখানে 1000 যদি আমরা নিয়ে আসি তাহলে 1400 থেকে 1000 বাদ দিলে থাকে 400। আমরা এটা এক লাইন এক লাইন আমরা কম লিখলাম, এখানে আমরা মুখে মুখে করে একবারে এখানে 400 বসিয়ে দিলাম বিয়োগ করে। তারপরে 400কে যদি আমরা 25 দিয়ে ভাগ করি তাহলে আমরা এক্সের মান পাবো, হচ্ছে 16। তো প্রশ্ন আমাদের চেয়েছিল যে 60 বা তার চেয়ে বেশি পাওয়া নম্বর পাওয়া ছাত্র সংখ্যা হচ্ছে কতজন? তো এখানে আমরা পেয়েছি 16, তো 16 জনই হচ্ছে উত্তর।